রাতের আকাশটা আজও যেন আরো বেশি অন্ধকার। মেঘের ফাঁকে ফাঁকে লুকোচুরি খেলে চাঁদ, তবে তার আলো মাটিতে পৌঁছানোর আগেই হাওয়া তাকে মুছে দেয়। জানালার পাশে বসে থাকা রূপা চোখের কোণে জল আটকে রাখার ব্যর্থ চেষ্টা করেছিল। আজ থেকে ঠিক এক বছর আগে এই দিনে শুভ তার হাতে শেষ চিঠিটা ধরিয়ে দিয়েছিল। শুভ বলেছিল, আমি যদি একদিন চলে যাই, রাগ করো না, কষ্ট পেও না। জীবন অনেক কঠিন রূপা, সবাই থাকতে পারে না। সেদিন শুভর কথা মানে সে বুঝতে পারেনি। ভেবেছিল হয়তো সে অভিমানে এমন বলছে। কিন্তু সেদিন রাতেই খবর এলো শুভ আর নেই। ট্রেন লাইন ধরে হাঁটতে হাঁটতে একসময় হারিয়ে গিয়েছিল সে। রূপা কখনো জানতেই পারেনি শুভ কেন এমন করেছিল। তার হাসির আড়ালে লুকানো দুঃখগুলোর কথা সে কখনো বলেনি। সমাজ, পরিবার, হতাশা, কোনটা যে তার শেষ প্রহর পর্যন্ত তাড়া করেছে কেউ জানে না। রূপা ধীরে ধীরে চিঠিটা খুলে আবার পড়তে লাগলো। কাগজের কিছু অংশ ভিজে গেছে চোখের জলে, তবুও লেখা স্পষ্টগুলো। তুমি জানো রূপা, আমার খুব ইচ্ছে ছিল তোমার সঙ্গে অনেক দূর হাঁটার, কিন্তু আমার পথের কাঁটা বেশি ছিল। তোমার জীবনে কোনো কাঁটা না থাকে, তাই আমি নিজেই দূরে চলে যাচ্ছি। সুখে থেকো রূপা। রূপার হাতের থেকে চিঠিটা পড়ে গেল। বাইরে বৃষ্টি নামলো, যেন আকাশও শুভর কষ্ট অনুভব করছে।